প্রিয় দর্শক, চড়ুই একটা ছোট্ট শান্তিপ্রিয় পাখি, কিন্তু ছোট চড়ুই পাখি একসময় ৪ কোটি মানুষের মৃত্যুর কারণ হয়েছিল। বলা হয়ে থাকে ভুল থেকে আমরা নতুন কিছু শিখি, কিন্তু যখন একটা দেশের সরকার ভবিষ্যতের কথা চিন্তা না করে কোনো সিদ্ধান্ত নেয়, তখন সেটাকে কিন্তু ভুল বলা যায় না, বলা হয় বোকামি, যার ফল ভোগ করতে হয় দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমনই এক দেশের কথা আপনাদেরকে জানাবো যার ফলে এই ছোট্ট চড়ুই পাখি হয়েছিল ৪ কোটি মানুষের মৃত্যুর কারণ। আর এই ঘটনাটিকে বলা হয় ইতিহাসের সবথেকে দুঃখজনক ঘটনা। তাই বিস্তারিত জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সময়টা ছিল ১৯৫৮ সাল। তখন চীনের প্রেসিডেন্ট ছিলেন মাও জেদ। ১৯৫৮ সালে চীন আজকের মতো উন্নত ছিল না। তখন খুবই গরিব একটা দেশ ছিল, যেখানে মোট জনসংখ্যা ছিল প্রায় ৬৫ কোটি, যারা মূলত কৃষি কাজের উপর নির্ভরশীল ছিল। কিন্তু সেই সময় খাদ্যের অভাব ছিল। তারা যে পরিমাণ ফসল উৎপাদন করত তা মোটামুটি তাদের দেশ যুগান্ত হয়ে যেত, কিন্তু দেশের বাইরে সেই ফসল বিক্রি করে কিছু অর্থ উপার্জন করবে সেই উপায় ছিল না। এই খাদ্যের অভাবের সাথে ছিল ডেঙ্গু, ম্যালেরিয়া, কলেরা রোগের মতো কিছু ভয়াবহ রোগ। এদিকে প্রেসিডেন্ট মাও জেদং মানুষদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি চীনের শাসন তার উপরে ছেড়ে দিলে অনেক উন্নত হবে দেশে। সেই সময় পৃথিবীর সবথেকে ধনী দেশ ছিল ব্রিটেন এবং তৃতীয় নাম্বারে আমেরিকা। তিনি বলেন চীনে এত উন্নতি করবেন যাতে তিনি আমেরিকাকে পেছনে ফেলে দিয়ে অর্থনীতির দিক থেকে বিশ্বের দ্বিতীয় দেশ বানাতে পারে। এই কারণে মাও জেদং ফরওয়ার্ড নামে একটা পরিকল্পনা নিয়ে আসে, যার অর্থ ভবিষ্যতের দিকে এক বড় লাভ। তিনি দেশের সব মানুষদের বলেন তারা যেন নিজেদের বাড়িতে ছোট ছোট ভাই বানিয়ে তাতে স্টিল এবং লোহা তৈরি করে অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাবে। আর সব কৃষকদের বলা হয় প্রচুর পরিমাণে চাষাবাদ করতে, যাতে সঠিক খাদ্যের যোগান দেওয়া যায় আর দেশের বাইরে বিক্রি করা যায়। তবে মাধ্যমের সামনে আরও একটা বড় সমস্যা ছিল, তিনি বিভিন্ন রোগের প্রাদুর্ভাব, কলেরা, ডেঙ্গু, প্লেগ এর কারণে প্রতিবছর প্রচুর মানুষ মারা যেত, আর এই রোগগুলো ছড়ায় মশামাছির মতো পতঙ্গরা। তখন ঠিক করেন একটি পেস্ট ক্যাম্পের নামের অভিযান চালাবে, আর এটাই হতে চলেছিল পৃথিবীর সবথেকে বড় ভুল। এই ক্যাম্পেইনের টার্গেট করা হয় মশামাছি, ইঁদুর এবং চড়ুই পাখি। দেশের প্রতিটা মানুষকে বলেন এই চারটি জীবকে যেখানে দেখতে পাবে সেখানেই মেরে ফেলতে। এদেশের পরিমাণ কমবে এবং অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাবে। এবার মশামাছি মারার কারণ এই দুটি পতঙ্গের জন্য ডেঙ্গু, ম্যালেরিয়া, কলেরা রোগ হয়। কিসের কারণে হয় এবার নিশ্চয়ই আপনি ভাবছেন এখানে চড়ুই পাখি মারার কথা কেন বলা হয়েছে, প্রকৃত কোনো রোগ ছড়ায় না। আসলে সেই সময় চীনের প্রেসিডেন্ট মানে যদি কোনো আইডিয়া ভালো লাগত তিনি বিচার না করেই সেই নিয়ম দেশে চালু করে দিতেন। সেই সময় সরকারের কাছে ইনফরমেশন আসে যে একটা চড়ুই পাখি এক বছরে প্রায় ৪.৫ কেজি চাল খেয়ে ফেলে। সেই হিসাবে তারা গণনা করে দেখেন যে চিনি না জানি কত কোটি কোটি চড়ুই পাখি রয়েছে যারা প্রতিবছর ৪.৫ কেজি হিসাবে কোনো ফসল খেয়ে ফেলে। সব পাখিদের যদি মেরে ফেলা যায় তাহলে এই বিপুল পরিমাণ ফসল বাঁচানো যাবে, আর দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারাই বেঁচে যাওয়া ফসল বাইরের দেশে বিক্রি করতে পারবে। এই কারণে মাও জেদং বলেন আমাদের দেশ এই চারটি ছাড়াও খুব ভালোভাবে চলবে। আর এখান থেকে শুরু হয় এই চার প্রজাতির জীবকে হত্যা করার অভিযান।
ধীরে ধীরে এই চার প্রজাতির জীবের প্রতি চীনের মানুষদের যুদ্ধের রূপ নেয়, যাতে ৫ বছরে ছোট ছোট শিশু থেকে শুরু করে সেনাবাহিনীর লোকজনও যুক্ত হয়েছিল। তবে লোকজন মশামাছি মেরে অতটা মজা পাচ্ছিল না যতটা মজা তারা চড়ুই পাখি মেরে পাচ্ছিল, কারণ চড়ুই পাখি সহজেই দেখা যেত, মশামাছির মতো লুকিয়ে থাকতে পারত না। তারা চড়ুই পাখি মারার জন্য নতুন নতুন সব পদ্ধতি বেছে নেয়ার মধ্যে একটা ছিল যে চীনের লোকজন ঢাকঢোল থালাবাসন বাজিয়ে ওই ছোট্ট পাখির পিছু করত। ভীষণ আওয়াজে পাখিরা ভয় পেয়ে যেত, তারা নিচে নামত না আর আকাশে উড়তে থাকত ক্রমাগত। উড়তে উড়তে যখন এই পাখিগুলো ক্লান্ত হয়ে মাটিতে পড়ে যেত, তখন চীনের লোকজন সেগুলোর উপর হিংস্র শিকারীর মতো ঝাঁপিয়ে পড়ত আর তাদের মেরে ফেলত। এই পদ্ধতি ছাড়াও ছোট ছোট বাচ্চারা গুলতি দিয়ে, অনেকে বন্দুক দিয়ে একের পর এক চড়ুই মেরে ফেলেছিল। এমনকি তারা আজও ধরনের ফাঁদ পেতেছিল। এই পাখিদের মারার জন্য তারা পাখিদের বাসা ভেঙে দেয়, তাদের ডিম ফাটিয়ে দেয়, তাদের ছোট ছোট বাচ্চাদের মেরে ফেলে, যা তাই পাখিরা বংশবিস্তার করতে না পারে। স্কুলের বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষেরা, শহর থেকে গ্রাম, সাধারণ মানুষসহ বাহিনীর লোকেরা সবাই শিকার করতে থাকে। এমন কিছু সময় এমন প্রতিযোগিতা হতো যেখানে যে ব্যক্তি সবথেকে বেশি পারবে তাকে পুরস্কার দেওয়া হতো। স্কুলে যে বাচ্চারা সবথেকে বেশি চুড়ুই নিয়ে আসত তাদের পুরস্কার দেওয়া হতো। চীনের মানুষ আচরণ করে যে তার মৃত্যুর পাখিদের মালা বানিয়ে নিজের গলায় পড়তে শুরু করে। তাদের নৃশংসতায় এতটাই বেশি ছিল যে এই পোস্ট ক্যাম্পেইন শুরু প্রথম দিনেই তারা প্রায় ২ লক্ষ চড়ুই পাখি হত্যা করে ফেলেছিল। চীনের লোকদের পাখি হত্যা একটা নেশার মতো ঘিরে ধরে। তারা এই নির্মম কাজে আনন্দ খুঁজে পায়। ১৯৫৮ সাল থেকে ১৯৫৯ সাল পর্যন্ত এই এক বছরে তারা প্রায় ১০০ কোটি চড়ুই পাখি মেরে ফেলেছিল। এছাড়া তারা প্রায় ৩০০ কোটি কেজি ইঁদুর এবং ১১ কোটি পরিমাণে মাছি মেরেছিল। সেই সময় একটি ঘটনার প্রতি চুড়ুই এদের হাত থেকে বাঁচার জন্য চীনের রাজধানী বেইজিংয়ে থাকা পোল্যান্ড এম্বাসি মধ্যে কি আশ্রয় নিয়েছিল। লোকগুলো মারার জন্য এম্বাসি মধ্যে ঢুকতে চায়, কিন্তু এম্বাসি লোকজন তাদের বাধা দেয়। তখন চীনারা চারদিক থেকে ঘিরে ধরে আরও জোরে জোরে থালা বাসন বাজাতে শুরু করে। উড়ে যাওয়া যে সেই পাখিটি আকাশে উড়তে শুরু করে আর তখন গুলি করে মেরে ফেলা হয়। আগামী দুবছরের মধ্যে চীনে চড়ুই পাখি প্রায় বিলুপ্ত হয়ে যায়, কিন্তু চীনের মানুষদের পাশে একটা নেশা লেগে যায় এবং অন্যান্য পাখিদের মারতে শুরু করে। আর চীনের সকল প্রকার পাখির পরিমাণ কমে যায়। হত্যাকাণ্ডের ফলে পর্যন্ত সফল হয়ে যায়, কিন্তু প্রকৃতির নিয়মের বিরুদ্ধে যাওয়ার ফল। এবার চীনের মানুষ সব ভোগ করতে শুরু করে। আপনার অনেকে জানেন ফুড চেইনের হিসাবে প্রকৃতি প্রদত্ত আছে। যেমন ধরুন ব্যাঙ পোকামাকড় খায়, আবার সাপ ব্যাঙকে খাবারের মধ্যে যদি কোন একটা প্রাণীকে আপনি সরিয়ে দেন তাহলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাবে। যেমন যদি আপনি প্রকৃতি থেকে ব্যাঙ সরিয়ে দেন তাহলে সাপের প্রজাতি অনেক বেড়ে যাবে। আবার যদি পৃথিবী থেকে সব শান্তির মেরে ফেলা হয়, যখনই বাধা আসবে তখনই প্রকৃতি ভয়ানক রূপ নেবে। চীনের মানুষের প্রকৃতির নিয়মে বাধা দিয়েছিল, তারা চড়ুই এবং অন্যান্য পাখিদের এত পরিমাণে মেরে ফেলেছিল যে তারা প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। কিন্তু তখনও কি এটা ভাবিনি যে পাখিরা ফসলের পাশাপাশি ছোট ছোট কীটপতঙ্গ কেউ খায়, আর এই সমস্ত কীটপতঙ্গ ফসল বেশি করে নষ্ট করে। অতিরিক্ত পরিমাণে পানি মেরে ফেলার কারণে চীনের পরিমাণ এক বছরের মধ্যে কয়েক গুণ বেড়ে যায়, যাদের মধ্যে সবথেকে ভয়ানক ছিল পঙ্গপালের দল, যারা দল বেঁধে আসত আর হাজার হাজার একর জমির ফসল নষ্ট করে দিয়ে চলে যেত, আর হাজার হাজার পিঁপড়ের জমির ফসল কয়েকটি নিমিষের মধ্যে নষ্ট করে দিয়ে চলে যেত। এভাবেই তারা পরবর্তী গ্রামে আক্রমণ করত। চীনের মানুষেরা এই ধরনের ভয়ানক পরিস্থিতির কল্পনাও করতে পারেনি। পঙ্গপালের দল এত পরিমাণে বেড়ে যায়, এক বছরের মধ্যে সারা চীনে ফসলের বিরাট ঘাটতি দেখা দেয়।
এমনকি কীটনাশকের ব্যবহার করেও কোনো রকম লাভ হচ্ছিল না। প্রকৃতির নিয়মের বাধা দেওয়ার ফল এবার চীনের মানুষেরা পাচ্ছিল। ক্রমাগতভাবে চীনে খাদ্য সংকট দেখা দেয়। দুর্বৃত্তরা সারা দেশে একটা খাদ্যের জন্য তারা হাহাকার করতে শুরু করে। এই সময় মানুষেরা গাছের পাতা এমনকি মাটি খেতে শুরু করে নিজেদের খিদে মেটানোর জন্য। দেখে বুঝতে পারেন যে যতটা ক্ষতি করে তার থেকে অনেক বেশি উপকার করে বিভিন্ন পোকামাকড় খেয়ে। তাই তিনি চড়ুই পাখির হত্যার উপরে নিষেধাজ্ঞা জারি করে দেয়। কিন্তু ততদিনে অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। খাদ্যের অভাবে এর মধ্যে যে দুর্ভিক্ষ দেখা দেয়, তাতে প্রায় ৪ কোটি মানুষ মারা যায়। তবে চীনের সরকার এই মৃত্যু সংখ্যা গোপন রেখেছিল, আর দুনিয়ার কাছে তারা জানিয়েছিল যে চীনে মাত্র ১.৫ কোটি মানুষ মারা গেছে। আর মৃত্যুর কারণ তারা দিয়েছিল প্রাকৃতিক দুর্যোগ। পরবর্তীকালে বেশ কিছু গবেষণা হয় এই দুর্ভিক্ষ নিয়ে। তাদের সরকারের বলে মৃত্যুর সংখ্যা অনেক কম তা বোঝা যায়। একজন ছিলেন সাংবাদিক, জন্ম হয়েছিল ১৯৪৭ সালে। তিনি দুর্ভিক্ষকে খুব কাছ থেকে দেখেছিলেন। তিনি তার বইতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন এবং এখানে তিনি মৃত্যুর সংখ্যা ৩ থেকে ৪ কোটি বলেছে আর জানিয়ে দিয়েছে সরকার ব্যান করে দিয়েছে। এমনকি আজ পর্যন্ত চীনের কোথাও এই ভয়াবহ দুর্ভিক্ষ নিয়ে আলোচনা করা হয় না। আর তারা এরকম বোকামি একবার করে থামেনি। ৭০-এর দশকে যখন মারা যায়, তখন চীনের সরকার গ্রামের কৃষকদের আয় বাড়ানোর জন্য পশুপাখিদের ধরে বাজারে বিক্রির পরামর্শ দেয়। ধীরে ধীরে চীনে ভয়াবহ সব রোগের আবির্ভাব হয়, আর এমন একটা রোগ ছিল করোনা।